আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা আজকে একটি বাথরুম নিয়ে কথা বলবো। দেখুন আমরা কি কি টাইলস ব্যবহার করেছি এবং এর গুণগত মান কেমন এবং বাজারে এর মূল্য কত করে, এর বিস্তারিত কিছু আলোচনা হবে আজকের ভিডিওতে। বন্ধুরা, আমরা ফার্স্টে উপরের সাইডে লাইট, মাঝখানে ডেকো, তার নিচে ডিপ, এটি সচরাচর বর্তমানে ডিজাইন বাজারে চলছে। বন্ধুরা, আমরা এই টাইলসটি কিন্তু সান পাওয়ার সিরামিক্সের আট বাই বারো সাইজের টাইলস। বন্ধুরা, আমি বর্তমানে যে দামটি বলবো এটি কিন্তু পার স্কোয়ার ফিট না, এটি পার পিস, অর্থাৎ আমাদের কাছে এক পিসের টাইলসের মূল্য নিয়েছে মাত্র সাতাশ টাকা। আর বর্তমানে আমরা জেনে যাব যে বিভিন্ন জায়গাতে হয়তোবা ছাব্বিশ থেকে আঠাশ টাকা, এর মধ্যেই এই আট বারো টাইলসগুলো কিন্তু বাজার মূল্য থাকে। বন্ধুরা, তারপরে আসি আমরা এই টাইলসের গুণগত মান কেমন। আর গুণগত মান সম্পর্কে জানার আগে একটি কথা না বললেই নয়, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে অবশ্যই লাইকটি দিয়ে দিবেন আর আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর সেই সঙ্গে বলতে হচ্ছে, যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন। বন্ধুরা, তাহলে চলুন গুণগত মান সম্পর্কে ওয়ালেট টাইলসের আমি বলবো খুব একটা আমার কাছে ব্যক্তিগত দিক থেকে একেবারে মনে হয়েছে ফালতু। আর যদি মেঝের দিক থেকে বলতে যাই তাহলে টাইলসটি গুণগত মান সম্পন্ন। তারপরে আসি আমরা, অনেকে আমার দক্ষ কারিগর বন্ধুরা আসবে এবং তাদেরকে বলতে চাই যে সানপাওয়ার সিরামিক্স ওয়ালেট টাইলসগুলো কেমন, গুণগত মান সম্পর্কে অবশ্যই আপনাদের কাছেও অভিমত জানতে চাই। আশা করছি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর সেই সঙ্গে বলতে হচ্ছে যে আপনাদের চকচক করলে যেমন শোনা হয় না, ঠিক সানপাওয়ার শোরুম বলেন আর যেখানেই বলেন গেলেও কিন্তু চোখ সরানো যায় না।